সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো ধরনের বক্রম ছাড়া কাপড় দিয়ে ডিজাইনার গলা তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই সুন্দর গলার ডিজাইনটি সহজে কম খরচে তৈরি করতে পারবেন। তো দেখুন এই গলাটি আমি কিভাবে কাপড় দিয়ে তৈরি করতেছি। এইখানে এই কাপড়টি পনেরো ইঞ্চির মতো লম্বা নিয়ে এরপর এইভাবে চওড়া নিচ্ছি নয় ইঞ্চির মতো। তারপর এটাকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। দুই ভাঁজে ভাঁজ দিয়ে নেওয়ার পর এখন আমি গলার চওড়া নিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি খোলাভাবে কিন্তু পাঁচ ইঞ্চি হবে। তো আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে দিয়ে এখন গলার নামতি ছয় বা সাত এরকম নিতে হবে। তো সাত ইঞ্চি নিয়েছি নামতি বা লম্বা। তারপর আড়াই ইঞ্চি আবারও নিচের দিকে চওড়া নিয়ে এখন এরকমভাবে একটি বক্স তৈরি করে নিতে হবে, এই যে বাক্স গলার মতো করে অনেকটাই। তারপর এখান থেকে এইভাবে একটু রাউন্ড দিয়ে ভি গলা তৈরি করে নিব। এই যে ভি গলা অনেকেই কিন্তু বক্রম ছাড়া তৈরি করতে পারেন না। আজকের ভিডিওটা দেখলে কোনো ধরনের বক্রম ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন। এইখানে এক ইঞ্চির চাইতেও কম এই চওড়াটা নিয়েছি। তারপর এভাবে সোজা একটি দাগ টেনে নিয়েছি। এখন এইভাবে করে এই যে পুরো কাপড়টুকুই আমি নিয়ে নিলাম। এইভাবে দৌড়ে স্কেলের সাহায্যে এরকম একটি রাউন্ড দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন কেটে নিব গলাটিকে। তো আমি এইখানে বক্রম ছাড়া তৈরি করে দেখাচ্ছি। আপনারা যদি চান এখানে বক্রম বা ফিউজিম আয়রন করে নিয়ে আপনারা এভাবে তৈরি করতে পারেন, তাহলেও ভালো হবে। তো যাতে কম খরচে সহজে বানানো যায় এই জন্য আমি কোনো ধরনের বক্রম বা কোনো ধরনের ফিউজিম ছাড়াই গলার ডিজাইনটি কাপড় দিয়ে কেটে নিয়েছি। এখন কাপড় দিয়ে আবার সেটাকে সেলাই করব। কামিজটা এখানে আমি দুই ধরনের কাপড় দিয়ে সেলাই করেছি, ডিজাইন করেছি। তো সেটাকে এখন উল্টা বাজে এই গলার পট্টিটাকে উল্টা বাজে নিয়েছি। কামিজের উল্টা বাজ থেকে এইভাবে রেখে তারপর ঘুরিয়ে একটি সেলাই দিয়ে এটাকে ভাঁজ পিটে নিয়ে যাব। আর গলার ডিজাইনটা ঠিক ভাঁজ পিটে এরকমটা হবে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন দেখুন আমি এই যে কিছুটা কাপড় নিয়ে এখন এভাবে করে সেলাই দিচ্ছি। এই পট্টির কাপড়টার উপরে সেলাইটা দিতে হবে। একই সমান পরিমাণে ঢাবানোর চেষ্টা করবেন, বেশি কম করবেন না, বাঁকা তারা নেওয়া যাবে না। সেলাইটি দিয়ে নিয়েছি। তারপর সেই ডিজাইন অনুসারে কাপড়টিকে আমি কেটে নিচ্ছি।
এই তো কেটে নেওয়ার পর এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিব। এখানে এরকমভাবে কাট বসিয়ে দেওয়ার পর এটাকে এখন পিনটি খুলে ভাঁজ পিটে নিয়ে যাচ্ছি। আমি এখানে যাতে নড়ে না যায় এই জন্য পিন আপ করে নিয়ে এসেছিলাম। তারপর এই যে ভাঁজ পিটে সহজে কিন্তু নিয়ে আসলাম এভাবে উল্টিয়ে। তো এখানে আয়রন করে আমি নিয়ে আসছি, যেহেতু বক্রম বা ফিউজিম কিছুই দিইনি তো হাত দিয়ে আর ফিনিশিংটি দিলাম না। আয়রন করে কাপড়ের ভাঁজটি দিয়ে এখন এইখানে একটি লেস দিচ্ছি, কারণ এতে করে সুন্দর গর্জেস দেখা যাবে দেখতে, এই জন্য লেসটি দিচ্ছি। আর চাইলে আপনারা লেসটি স্কিপ করতে পারেন, তবে লেস দেওয়ার কারণে দেখতে বেশি ভালো লাগবে, এই জন্য আমি এখানে লেসটি দিচ্ছি। দেখুন কত সহজে সুন্দর করে লেসটি লাগিয়ে নিচ্ছি। এখানে যে কোনো ডিজাইনের বা যে কোনো লেস এইখানে দিতে পারবেন। তো আমি এখানে এরকম চিকুন লেসটি নিয়েছি, বোটা বোটা ডিজাইনওয়ালা। তারপর হচ্ছে এরকমভাবেও আপনারা চাইলে রেখে দিতে পারেন, তবে এখানে যদি আমি আবার লেস দেই তাহলে দেখতে আরও বেশি গর্জেস লাগবে, এই জন্য এখানে লেসটি লাগিয়ে নিচ্ছি। দেখুন এই লেসটিকে এভাবে দিয়ে এরপর আবার এখানে একটু ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার কারণে এখানে ডিজাইনটা বোঝা যাবে, নয়তো কিন্তু বোঝা যাবে না। আবার এই যে এখানে এসেও কিন্তু আমি নিচের দিকে লেসটি রাখার চেষ্টা করেছি। তারপর এভাবে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে তারপর হচ্ছে এভাবে সোজা করে একটু ধরতে হবে। আবারও যে এখানে রাউন্ড আছে সেইখানে একটু গোস ফালিয়ে দিয়ে, মানে লেসটিকে একটু ভাঁজ ফালিয়ে দিয়ে তারপর হচ্ছে আস্তে করে এতটুকু সেলাই দিতে হবে। এরপর আবার সোজা করে সেলাইটি দিতে হবে। আমি এখানে একটা কাট বসিয়ে দিয়েছি লেসের উপরে, মানে লেসের যে বাড়তি অংশটা আছে সেখানে একটা কাট বসিয়ে দিলে ডিজাইনটা এখানে সুন্দর মতো মিলে যাবে। এই জন্য দেখুন হয়ে গেল লেসটি লাগানো। আর লেসটি লাগানোর পর দেখতে অনেক সুন্দর লাগতেছে বা গর্জেস হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গলার ডিজাইনটি নতুন আপুদের উদ্দেশ্য করে বানিয়েছি, যারা সেলাই কাজে নতুন তাদের অনেকটাই হেল্প হবে। তো আপনারা একবার না বুঝলে বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। অনেক সহজ, অনেক খরচ কমে এই গলার ডিজাইনটি তৈরি করা যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।